নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর ইতিহাসের একটি বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের টপিক। টপিক হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ। প্রথমে কি বলা হচ্ছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে জাতীয় শিক্ষা ধারণার ভিত্তিতে 1906 খ্রিস্টাব্দে গড়ে ওঠে জাতীয় শিক্ষা পরিষদ। এবার বলা হচ্ছে উদ্দেশ্য। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠার পিছনে বেশ কয়েকটি উদ্দেশ্য ছিল, সেগুলি হল: ১. ব্রিটিশ প্রবর্তিত শিক্ষানীতির বিরোধিতা করা। ২. দেশের প্রয়োজনে স্বদেশি ধাঁচে এক বিকল্প শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এবার বলা হচ্ছে দিক বা ভাগ। এই শিক্ষা ব্যবস্থার দুটি দিক ছিল: ১. সাধারণ বিজ্ঞান ও কলাবিদ্যা। ২. কারিগরি শিক্ষা। এবার বলা হচ্ছে কার্যাবলী বা গুরুত্ব। জাতীয় শিক্ষা পরিষদের গুরুত্ব বেশ কয়েকটি ছিল, সেগুলি হল: ১ নম্বর, ন্যাশনাল কলেজ প্রতিষ্ঠা। কি বলা হচ্ছে, সাধারণ বিজ্ঞান ও কলাবিদ্যা শিক্ষার জন্য জাতীয় শিক্ষা পরিষদ কলকাতার বউবাজারে বেঙ্গল ন্যাশনাল কলেজ ও স্কুল প্রতিষ্ঠা করে। এই কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন অরবিন্দ ঘোষ। ২ নম্বর, বেঙ্গল টেকনিক্যাল কলেজ। কি বলা হচ্ছে, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা নিয়ে জাতীয় শিক্ষা পরিষদের কর্মকর্তাদের মধ্যে মতভেদ দেখা দেয়। এই পরিপ্রেক্ষিতে এই পরিষদের মধ্যে মতভেদ, এই পরিপ্রেক্ষিতে এই পরিষদের সদস্য তারকনাথ পালিতের উদ্যোগে 1906 খ্রিস্টাব্দে 25শে জুলাই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এবার বলা হচ্ছে মূল্যায়ন বা ব্যর্থতা। জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নে সচেষ্ট হলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এই ব্যর্থতার কারণগুলি হল অর্থ সংকট, স্বল্প বেতন, চরমপন্থী নেতাদের বিরোধ। এই প্রতিষ্ঠান ব্যর্থ হলেও এর গুরুত্বকে অস্বীকার করা যায় না। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।